ঘরের দেয়ালের সৌন্দর্যকে গুণ বাড়িয়ে তুলতে আজকে আপনাদের যে কালেকশন গুলো দেখাবো সেই এক একটা কালেকশন থাকবে মনোমুগ্ধকর দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আমরা আজকে আপনাদেরকে দেখাবো মেটাল ওয়াল ফ্রেম উইথ ক্রিস্টাল আর এই চমৎকার ওয়াল গুলো পেয়ে যাবেন আপনারা আফরা কালেকশনে ভাই কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি আলহামদুলিল্লাহ আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি সম্পূর্ণ ফ্রি থাকবে আর প্রোডাক্টের প্রাইস মার্কেট প্রাইস অনুযায়ী কতটা কম অবশ্যই কম হবে আমাদের ওকে আমি যতদূর জানি আপনি পাইকারি করেন আজকে পাইকারি প্রাইস না খুচরা আজকে খুচরা যারা পাইকারি নেবেন কোয়ান্টিটি নিতে হবে 12 পিস ওকে তো আমরা শুরু করব কোনটা দিয়ে আর কোয়ালিটি সম্পর্কে অবশ্যই বলতে এটা হচ্ছে আমাদের ছোট সাইজটা আচ্ছা সাইজ কত এটা পড়ে হচ্ছে 16 বাই 36 16 বাই 36

আমরা তো পাইকারি করি কাঠোর পঁয়ত্রিশশো টাকা আল্লাহ একদম দেখেন এই যে আর একটা দৃশ্য এই যে দেখেন দৃশ্য সিনারি যত দূর থেকে দেখবেন তত সুন্দর লাগাবেন তাকিয়ে দেখতে চাইবে ঘরের দেয়াল বোরিং লাগে

এই যে আছে একই দাম পঁয়ত্রিশশো টাকা আমরা আরো কিছু কালেকশন দেখাবো এটা ভিন্ন কালার ডিজাইন এর আগে একটা ছিল তবে দুইটা কালার টাকা দেন এই যে দাম থাকতেছে পঁয়ত্রিশশো অনলি পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা ভাঙ্গা ফাটার কোন ভাই মেটাল ভাঙা ফাটা আসবে কেন আচ্ছা মেটাল এই যে ধরেন আপনি রাখছেন ড্রিম করে পরে গেল হ্যাঁ এই যে পয়রা গেল গা শেষ আচ্ছা ভয় নাই ভাঙা নাই এটা তো মেটাল ভাঙার অপশন নাই ওকে অনলি 3500 3500 টাকা অনলি 3500 টাকা দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে অনলি 3500 এটাও দেখেন অনলি 3500 টাকা অনলি 3500 টাকা হুম দেন হচ্ছে এই আরেকটা দৃশ্য একই দাম থাকতেছে অনলি 3500 অসাধারণ অসাধারণ 3500 আপনার কালেকশনের এই পুরো ভিডিও দেখবেন পুরো ভিডিওতে অনেক অনেক ধামাকা থাকবে দেন হচ্ছে এই যে অনলি 3500 কিন্তু ভাষাকে সুন্দর যারা করতে চান ভাই বাসা মানে সুন্দর করে করেন নালে আমরা এখনো জঙ্গলে থাকতাম আচ্ছা এটা কত একদম পঁয়ত্রিশশো 3500 টাকা আচ্ছা আমরা একটু বড়র দিকে চলে যাই সাইজ বড় আচ্ছা এই সাইজটা হচ্ছে আপনার 20 বাই 43 আর এই জিনিসটা হচ্ছে একদম মুসলমানদের হৃদয়ের স্পন্দন আলাক্সা যেটা নিয়ে এখন তোমার মোস্ট ভাইরাল একটা টপিক যেই জায়গার যেই চিহ্নটা মিটিয়ে দেওয়ার জন্য ইসরাইল চেষ্টা করতেছে এখনো পারতেছে না আমরা দোয়া করি সবাই যাতে ফিলিস্তিনির জন্য জিনিসটা সহজ হয়ে যায় এই চমৎকার জিনিসটা আমাদের হৃদয়ের জিনিসটা এখন আপনার ঘরের দেয়ালে টাঙিয়ে রাখতে পারবেন দাম হাদিয়া কত আচ্ছা এই প্রোডাক্ট গুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আট হাজার টাকা আচ্ছা দেন হচ্ছে যারা পাইকারি নিয়েছে তাদের জন্য দিয়েছিলাম হচ্ছে সাত হাজার টাকা ঘরের কাস্টমার অনলি ছয় হাজার পাঁচশো ওকে অনলি ছয় হাজার পাঁচশো হাজার পাঁচশো এর ভেতরে কি ডেলিভারি ফ্রি ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা ডেলিভারি চার্জটা কিন্তু ছয় হাজার পাঁচশো সম্পূর্ণ ফ্রি করা যাবে না ফিক্স প্রাইস এই জায়গায় যে পঞ্চাশ পয়সা কম হবে না আবার আচ্ছা আচ্ছা এই যে একই শরীফ ভাই কিন্তু অনলাইনের জন্য যে দামটা দেয় এটা অপরিবর্তিত আপনারা শুধু প্রোডাক্ট পছন্দ করবেন প্রত্যেকটা প্রোডাক্ট ওপরে পলি করা আছে আমরা চাইনা ভেতরে কোন ধুলাবালি যাক আপনার দেখে খারাপ লাগুক আপনি প্রত্যেকটা ছবির দিবেন থ্রি ডি ছবি আপনাকে দিয়ে দিবেন সেটা দেখবেন যদি ভালো লাগে তবে বাসায় নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় সেটা দায় সেটা ওকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে শরীফ ভাই পাঁচশো টাকা নিয়ে উড়ে যদি চলে যান কোন শরীফ ভাই এই চার পাঁচটা শোরুম থেকে যদি পাঁচশো টাকা নিয়ে উড়ে চলে যায় তার কোনো কথাই নেই ভিডিও কল করলে তাহলে একটু দোকান দেখাবেন প্রোডাক্ট দেখাবেন আসলে আমাদের মার্কেটটাতে এইভাবে নেটওয়ার্কের প্রবলেম সবাই হোয়াটসঅ্যাপ ইমোতেই নক করে আমরা হোয়াটসঅ্যাপ ইমোতে যদি ফোন করি আপনি ভিডিও কল করে প্রোডাক্ট দেখাবেন জি আপনাকে দেখে যদি টাকা দেই তাহলে কিন্তু টাকা দায়ও আপনি জি ইনশাআল্লাহ তবে ভিডিও কলে দেখতে হবে ভিডিও থেকে দেখে কিন্তু অনেক সময় আপনারা ভিডিও চুরিও হয়ে যেতে পারে যেটা করবেন ভিডিও কল করবেন স্ক্রিনে কলে দেখে এই জায়গাটা দেখেন আমরা অনেকগুলো পলি খুলে রাখছি পলি খুলে রাখার অপশনটা যায় দেখেন আপনি কতটুকু আপনি যত মজবেন তত গ্লেজ আসবে যত মজবেন তত দেখেন কত গ্লসি এমনকি আমি যদি নিচে দেখেন একদম আমাদেরকে দেখা যাচ্ছে আর এই ক্রিস্টালের দানাগুলো দেখেন

ছয় হাজার পাঁচশো টাকা অসাধারণ দেখলাম কালকে অর্ডার করবো তাইলে মনে হয় আরেকটা জিনিস বলে দি সেটা হচ্ছে শরীফ এই থেকে শুধু ভিডিও করার জন্য রাখছে আচ্ছা এছাড়াও তিন তিনটা হচ্ছে পাইকারি দোকান আমার কাছে এই আছে দশ দশ কারণ দশ মিনিট পরে নাও থাকতে পারে

দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে সাইজ গুলো হলো তেতাল্লিশ বিশ অনেক জায়গায় সাইজ কম বেশি পাবেন যদি আপনার দাম কমে আসে তাহলে আপনার অবশ্যই বুঝবেন যে আপনার সাইজ ডিফারেন্স আচ্ছা আচ্ছা এই সেম জিনিসটা উনচল্লিশ সাইজ হয়ে গেলে যেহেতু সেন্টিমিটারে আসে এই জিনিসগুলা আমাদের ওয়ার্ল্ডের উপরে নির্ভরশীল হয় হচ্ছে আপনার ট্যাক্সটা আপনি তিন ইঞ্চি কম দিলে আমার প্রত্যেকটা প্রোডাক্ট থেকে আবার ধরেন পাঁচশো এক হাজার টাকা কমে যায় আচ্ছা আচ্ছা দেখুন এই যে আরেকটা দৃশ্য কোনটার সাথে কোনটা মিলবে না

খুবই সুন্দর এটা হরিজন্টালি কিংবা লম্বা লম্বি যেভাবে চাইলে রাখতে পারবেন রাখতে পারবেন সেম দাম থাকতেছে 6500 6500 6500 এই যে আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 6500 6500 টাকা 6500 টাকা হুম দেন হচ্ছে পিছনের এই প্রোডাক্টটাও একই দাম থাকতেছে 6500 টাকা এই দেখেন এটাও থাকতেছে 6500 6500 টাকা দেন হচ্ছে

এখানে কিন্তু কিছু কম্বো আছে এগুলা চাইলে আপনারা কিনতে পারেন আলাদা করে যোগ আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো টাকা নখ দিতে হবে আমাকে আচ্ছা আমরা এখন একটু বড় সাইজ দেখাবো তো আমরা এখন একটু বড় সাইজ দেখাই এই সাইজ টা হচ্ছে আমাদের চব্বিশ বাই হচ্ছে উনষাট আচ্ছা এটার মধ্যে দুইটা দৃশ্য আছে এই দৃশ্যটা হচ্ছে দেখেন আপনি কত সুন্দর অসাধারণ এটা ছোট দৃশ্যটা একটু দেখা দেখাইছি এটা খুবই সুন্দর এবং